প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি খুলনা টু চিলহাটিগামী rupsha express train এ। পুরো ভিডিওটা দেখলে অবাক হবেন এজন্য যে rupsha express train এ বসে খুব কাছ থেকে ইন্ডিয়ানদের বাড়িঘর এবং বর্ডার দেখা যাবে। এছাড়াও দেখতে পাবেন হিলি স্টেশন, বাংলাদেশের অন্যতম স্থলবন্দর হিলি বর্ডার। বন্ধুরা, ফাঁকা যে জায়গাটা দেখতে পাচ্ছেন বা প্রাচীর, এটা কিন্তু ইন্ডিয়ানদের মধ্যে, এটা ইন্ডিয়ানদের জায়গা। রেল লাইন ছাড়া সবুজ যে ঘন জঙ্গল দেখতে পাচ্ছেন, এগুলো সবই ইন্ডিয়ান সীমানার মধ্যে পড়ে। রাস্তার পাশে এই খেজুর গাছগুলো ইন্ডিয়ানদের মধ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে সাদা পিলার দেখা যাচ্ছে ইন্ডিয়ানদের সীমানায়, এবং রেল লাইনের ও পাশটা কিন্তু বাংলাদেশের সীমানার মধ্যে। রেল লাইনের এ পাশে এবং ও পাশে যেহেতু বাংলাদেশ এবং ইন্ডিয়ার, এই রেল লাইনটা দিয়ে শুধু ট্রেনই যায়। তাছাড়া সাধারণ মানুষ এক পাশ থেকে ও পাশে যেতে পারে না, দুই পাশেই দুই দেশের বিজিবি এবং বিএসএফ পাহারা করে। সামনে যে রাস্তাটা দেখা যায় এটা হচ্ছে ইন্ডিয়া ঢোকার প্রবেশদ্বার। হিলি বর্ডারের ইন্ডিয়ানদের চেকপোস্ট এটা, এবং এর অপোজিটে রয়েছে হিলি বর্ডার বাংলাদেশের চেকপোস্ট। স্থলপথে দুদেশের বাণিজ্যিকভাবে পণ্য আমদানি এবং রপ্তানিতে এই হিলি বর্ডারটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এবং একটু সামনেই হিলি স্টেশন। বন্ধুরা, হঠাৎ ট্রেন আসার কারণে হিলি স্টেশনটি দেখাতে পারলাম না। হিলি প্ল্যাটফর্মে যখন পৌঁছাই তখন অন্য পাশ দিয়ে আবার ট্রেন চলে আসলো, এজন্য আর কি দেখা গেল না স্টেশনটি। একেবারে ইন্ডিয়ান সীমানা ঘেঁষেই এই স্টেশনটি অবস্থিত। এই সবুজ গাছপালা সবই ইন্ডিয়ানদের সীমানা, এবং একটু দূরে গেলেই দেখা যাবে বিএসএফ দাঁড়িয়ে আছে। সামনে যে বাড়িঘরগুলো এগুলো সবই ইন্ডিয়ানদের, এবং এই লাইনেই কিন্তু হিলি স্টেশনের প্ল্যাটফর্মটি। এই সাইডটাতে কোনো তার কাটা নাই, এজন্যই সব খোলামেলা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিএসএফ দাঁড়ায় আছে একটু দূরেই। এই রেল লাইনের এপাশে সর্বাক্ষণিক বিএসএফ পাহারা দিয়ে রাখে। যদি ট্রেনটা এখানে থামে আর আমি যদি এপাশে নামি, আমার কিন্তু নামা লাগবে ইন্ডিয়ান সীমানার মধ্যে, এবং ও পাশে নামলে বাংলাদেশের সীমানার মধ্যে পড়বে। এখানে এপাশে রাস্তার পাশে কতগুলো চেয়ার রাখা আছে এবং ইন্ডিয়ান বিএসএফ দাঁড়ায় আছে। বর্ডারের সাইডে ইন্ডিয়ার একেবারে গ্রাম এলাকা এটি। ট্রেন থেকে ইন্ডিয়ান হিন্দুদের ছোট ছোট বাড়িঘর সব দেখা যাচ্ছে।
ভারত ও বাংলাদেশ সীমান্তের এই এলাকাটি দিনাজপুর জেলার মধ্যে পড়ে। উত্তরবঙ্গ এই দিনাজপুরে শীতের সময় কিন্তু প্রচুর শীত পড়ে, কারণ এখান থেকে ভারতের হিমালয় পর্বত খুবই কাছে, এজন্যই এই অঞ্চলে শীতের সময় শীত একটু বেশি পড়ে। এই হিলি স্টেশন থেকে পঞ্চগড় প্রায় পঞ্চাশ ষাট কিলোমিটার হবে। পঞ্চগড়ে গেলে ওখান থেকে কাঞ্চনজঙ্ঘা বা হিমালয় পর্বত খুব কাছ থেকে দেখা যায়। ট্রেন থেকে সবুজে ঘেরা এই গ্রামীণ পরিবেশ দেখতে আসলে অদ্ভুত সুন্দর লাগছে। প্রিয় ভিউয়ার্স, ট্রেন ভ্রমণ করতে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
ফসলের জমি মানে।
বন্ধুরা, এখানে একটু দূরে তাকালে এবার তার কাটাতে ঘেরা ইন্ডিয়ান সীমান্ত দেখা যাবে। দূরে ইন্ডিয়ান সীমান্তের তার কাটা দেখা যাচ্ছে। ওই তার কাটা ছাড়াও কিন্তু এপাশে অনেক জায়গা আছে ইন্ডিয়ানদের। তো ভিউয়ার্স, আপনারা যারা ট্যুর ট্রাভেল পছন্দ করেন, ট্রাভেল রিলেটেড সকল ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। মাঝে মাঝে ট্রেন থেকেই কিছু মানুষের ভালোবাসার গল্প শুরু হয়।